যখন তার বয়স চার বছর পূর্ণ হলো, বিশ্বনবীর সাথে বিস্ময়কর এক ঘটনা ঘটে গেল। সেটাকে বলা হয় শাক্কুস সুদূর, বক্ষ বিদারণ। নবীজিকে হার্ট অপারেশন করানো হয়েছে চারবার। কয়বার? চারবার। আল্লাহর রসুল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। ও উম্মত, শুনে রাখো, প্রত্যেকের দেহের মাঝে একটা মাংসপিণ্ড আছে। সেই মাংসপিণ্ডটি যখন বিশুদ্ধ হয়ে যায় পুরা দেহ বিশুদ্ধ হয়ে যায়, আর সেই মাংসপিণ্ডটি যখন নষ্ট হয়ে যায় পুরা দেহ নষ্ট হয়ে যায়। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে নবীজির দিকে তাকিয়ে আছেন, কোন সেই মাংসপিণ্ড? নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, সাবধান, শুনে রাখো, সেটা হলো কলব। দিল যার ভালো দেহ তার ভালো, দিল যার কালো দেহ তার কালো, সে খুঁজে পাবে না আল্লাহ পাকের দেওয়া নূরের আলো। রব্বুল আলামিন নবীর এই দিলটাকে বিশুদ্ধ করার জন্য শৈশবের চার বছর বয়সে একবার বক্ষ বিদারণ করাইছেন। নবীজি তায়েফের প্রান্তরে ছাগলগুলো নিয়ে যখন চড়াচ্ছিলেন, হঠাৎ আসমান থেকে দুইজন ফেরেশতা নেমে আসলো, জিব্রাইল এবং মিকাইল। জিব্রাইল এবং মিকাইল আলাইহিমুসসালাম। নবীজির কাছে ওহী নিয়ে আসতেন দুইজন ফেরেশতা, একজন হলেন জিব্রাইল, আবার কখনো কখনো নিয়ে আসছেন ইসরাফিল। কখনো কখনো নিয়ে আসছেন ইসরাফিল। ফেরেশতা, বড় ফেরেশতা কয়জন? চারজন। কি কি? জিব্রাইল, বলেন জিব্রাইল, মিকাইল, ইসরাইল, আজরাইল। ইসরাফিল, আজরাইল। এই হলো মোট কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা। এই চারজন ফেরেশতা মাঝে শৈশবে নবীর কাছে এসেছেন দুইজন, জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারা এসে নবীজিকে সুন্দর করে ধরলেন। তার ছোট ভাই আব্দুল্লাহ একটু দূরে ছিলেন, তিনি দূর থেকে দাঁড়ায়া দৃশ্য অবলোকন করছেন কি ঘটতে যাচ্ছে। নবীজিকে ধরে তাকে শোয়াইলেন, তার জামাটা খুললেন, খোলার পরে পেট থেকে নিয়ে বুক পর্যন্ত ছিঁড়ে ফেললেন। তাদের হাতে ছিল একটা স্বর্ণের পাত্র, তস্তরি। সেই পাত্রের মাঝে ছিল জান্নাতি পানি, বরফ মিশ্রিত জান্নাতি পানি। কেউ বলেছেন জমজম, কেউ বলেছেন হাউজে কাউসার, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন।
আল্লাহর নির্বাচিত বিশেষ পানি, বরফ মিশ্রিত পানি নিয়ে জিবরাইল আমিন নবীজির কাছে এসে বক্ষ বিদারণ করলেন। করার পর কল্পটাকে বের করলেন, বের করে কল্পটাকে আবার কাটছেন, হাড়টাকে অপারেশন করছেন, করে তার ভিতর থেকে দুইটা রক্তপিণ্ড বের করে নিয়ে এসেছেন, সেটাকে বরফের পানিতে ধুইছেন। বরফ মিশ্রিত পানিতে কি করছেন? ধুইছেন। ধুইয়ে আবার হার্টের ভিতরে ঢুকাইছেন, সেটাকে সংযুক্ত করছেন, যথাস্থানে প্রতিস্থাপন করেছেন, অতঃপর বক্ষ সেলাই করে দিয়েছেন। আব্দুল্লাহ দূর থেকে এই কাহিনী দেখে তো সে ভয় পেয়ে গেছে। যখন সেলাই করতেছে দৌড় দিছে মায়ের কাছে, আম্মা আমাদের কুরাইশি ছেলের তো অবাক করা ঘটনা ঘটে গেছে। মা তো পাগল পাড়া হয়ে গেছে, হন্তদন্ত হইয়া দৌড়াইয়া তাইফের প্রান্তরে ছুটে আসছে। আয়েশা দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুস্থভাবে দাঁড়ায় রয়েছে। মা হালিমা বললেন, কি হয়েছে বাবা তোমার? পরে বলল, দুইজন লোক আসছে, তারপর আমি আমার সাথে এই আচরণগুলো করা হয়েছে। বিস্তারিত যে ঘটনা সেটা তিনি বললেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তো এটা বুঝতে পারেন নাই, তিনি ভয় পেয়ে গেছেন সন্তানের ব্যাপারে। সাথে সাথে তিনি সন্তানকে নিয়ে আসছেন তার মায়ের কাছে, বলছে এখন আর এই সন্তানকে আমার কাছে রাখা নিরাপদ নয়, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে গেলে দায়ভার কার উপর চাপবে? আমার উপর চেপে যাবে। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে তার মায়ের কাছে ফিরাইয়া দিলেন। এই যে ঘটনা আপনাদের কাছে কাল্পনিক মনে হতে পারে, কিন্তু এই ঘটনাটি মাশহুর, কেউ কেউ বলেন মুতাওয়াতির সনদে বর্ণিত, অর্থাৎ এই পরিমাণ মানুষ এই ঘটনা, সাহাবায়ে কেরাম এই ঘটনাকে বর্ণনা করেছেন, যাদের কথার উপর অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। হাদিসের বিশাল রেফারেন্স আছে, আমরা সেদিকে যাব না, ঘটনা শেষ করা যাবে না। বিশ্বনবীর বক্ষ বিদারণ কয়বার হয়েছে? চারবার। দুই নম্বর বক্ষ বিদারণের ঘটনা ঘটেছে তার বয়স যখন দশ বছর হয়ে যায়, তখন আবার ফেরেশতারা এসে তাকে হার্ট অপারেশন করায়া কল্পটাকে খুলে আবার ধুইছেন। কেন ধুয়েছেন? নবীজিকে আল্লাহ পাক শৈশব থেকেই নিষ্পাপ রাখতে চেয়েছেন। কি পাপ? মাসুম। এজন্য আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো আল আম্বিয়া কুল্লুহুম মাসুম, নবীরা সকলেই নিষ্পাপ। বলেন এটা আমার সাথে, এটা আকীদা। কেউ যদি বিশ্বাস না করে সে আহলুস সুন্নাত ওয়াল জামায়াত থেকে বাহির হয়ে যাবে। বলেন নবীরা সকলেই নিষ্পাপ মাসুম।
তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো গুনাহ কিভাবে হবে না তার জন্য আল্লাহ পাক গুনাহ করার সব রাস্তা বন্ধ করে দিচ্ছেন। দশ বছর বয়সে আবার বক্ষ বিদারণ করা হলো, হাড়টাকে অপারেশন করে ধোয়া হলো। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ফাতহুল বারিতে উল্লেখ করা হয়েছে কেন আল্লাহ পাক এটা করেছেন। শৈশবে মানুষের খেলার প্রতি যে আকর্ষণ থাকে, দুষ্টুমির প্রতি যে আকর্ষণ থাকে, সেই আকর্ষণকে বিনষ্ট করার জন্য রব্বুল আলামিন দশ বছর বয়সে আবার নবীজির বক্ষ বিদারণ করাইছে। দশ বছর বয়সে নবীজি একবার, এর আগে দশ বছর বয়সের আগে বক্ষ বিদারণের আগে নবীজি একবার রাস্তা দিয়ে যাচ্ছেন। পথিমধ্যে দেখা গেল রাস্তার মধ্যে বিভিন্ন বাইদ্যানির দল, বেহালার দল, গানের দল, গান টান তামাশা, রং তামাশা দেখায় কি দেখায় না? কখনো বানরের দল দেখায়, কখনো সাপের খেলা দেখায়, হ্যাঁ, আবার কেউ গান টান গায়। এক জায়গায় এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হলো যে একটু দেখি কি হচ্ছে। নবীজি সেদিকে যাওয়ার জন্য অগ্রসর হলেন। এক কদম, দুই কদম, তিন কদম দিতে না দিতে নবীজি সেখানে বেহুশ হয়ে পড়ে গেলেন। হেফাজত করেছেন কে? আল্লাহ পাক। গুনাহ হইতে দেয় নাই আল্লাহ পাক, গুনাহ করতেও দেয় নাই, গুনাহের কাছেও যাইতে দেয় নাই। তৃতীয় বক্ষ বিদারণ হয়েছে, বিখ্যাত মুহাদ্দিস তয়ালিসির মধ্যে এসেছে, মুসনাদে তয়ালিসির মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে যখন ওহী লাভ করেন, তখন জিবরাইল আমিন এসে নবীজির বক্ষকে আবার বিদারণ করেন। চতুর্থ বক্ষ বিদারণ হয়েছে ইসরা ঊর্ধ্বগমনে যাওয়ার আগে, ঊর্ধ্বাকাশে যাওয়ার আগে। যখন মিরাজের রজনীতে নবীজিকে আসমানে নিয়ে যাওয়া হয়েছে, আসমানে যাওয়ার আগে নবীজির বক্ষকে আবার বিদারণ করে আবার পরিষ্কার করে ধৌত করা হয়েছে। এই মোট চারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির বক্ষ বিদারণ করেছে। কেন আল্লাহ পাক এটা করেছেন? এটা বলতে গিয়ে মুহাদ্দিসিন ইকরাম চমৎকার পাঁচটি সূক্ষ্ম দার্শনিক তত্ত্ব উপস্থাপন করেছেন। মুহাদ্দিসিন ইকরাম বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার বছর বয়সে মা হালিমাতুস সাদিয়ার কাছে থাকা অবস্থায় যখন বক্ষ বিদারণ করা হয়, এটা ছিল যে পাপ হলো আগুনের সাথে সম্পৃক্ত, যারা গুনাহগার পাপী বান্দা তারা যাবে কোথায়?
কোথায় যাবে? জাহান্নামে। জাহান্নামে কি ঠান্ডা বরফ আছে নাকি আগুন আছে? পাপের মাঝে হারারাত, খুন করে মাথা গরম হইয়া, রাগ করে মাথা গরম হইয়া, তালাক করে মাথা গরম হইয়া, মদ খায়া উল্টাপাল্টা বলে মাথা ঠান্ডা হইয়া না গরম হইয়া। দেখেন, পাপের সাথে মস্তিষ্কের উষ্ণতার গরমের সম্পর্ক, হারারতের সম্পর্ক। আর ইবাদত সওয়াবের সাথে অন্তরের প্রশান্তির সম্পর্ক, ঠান্ডা, আর্দ্রতা, সিক্ততা, পানীয় জলীয় বাষ্পের সম্পর্ক। বলবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাগ করে, যদি অত্যন্ত রাগ বেড়ে যায় তাহলে দাঁড়ানো থাকলে বসে পড়ো, দাঁড়ানো থাকলে কি করো? বসে পড়ো। বসা অবস্থায়ও যদি রাগ না কমে তাহলে শুয়ে পড়ো। আল্লাহু আকবার। আমাদের কারো যদি রাগ বেড়ে যায়, হাদিসের দিক নির্দেশনা, খুব রাগ হয়ে গেছে, রাগকে নিয়ন্ত্রণ করতে পারছি না, চোখগুলো টকবগে লাল, থরথর করে দেহ কেঁপে উঠছে রাগের চোটে, যদি কমাইতে চাই, অন্য হাদিসে আসছে যে অজু করো। কি করো? অজু করো। অজু করতে কি লাগে? অজু করতে কি লাগে? পানি লাগে। তো পানি যখন চেহারায় ঢালা হবে, এই যে গরম উষ্ণতা, রাগটাকে ঠান্ডা করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য গুনাহের সাথে যেহেতু হারারতের সম্পর্ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আমিন এবং মিকাইলকে পাঠায়া জান্নাতি পানির সাথে বরফ মিশায়া সেটার মধ্যে কলবকে ধৌত করে বিশ্বনবীর হৃদয়ের ভিতরে যেই পাপের গন্ধ আছে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন কে? প্রিয় বন্ধুরা আমার, শুধু এখানেই শেষ নয়, বলেছিলাম গুনাহের সাথে হারারতের সম্পর্ক, ইবাদতের সাথে অন্তর প্রশান্তি, ঠান্ডা শীতলতার সম্পর্ক। দেখেন আল্লাহ পাক জিকির সম্পর্কে কি বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমরা শান্তি খোঁজার জন্য, অন্তরটা ঠান্ডা থাকার জন্য, মস্তিষ্ক ঠান্ডা থাকার জন্য অনেক দিকে যাই, অনেক কিছু করি। আল্লাহ পাক বলেন কোনো জায়গায় গিয়ে সফল হবে না, আমি তোমাকে মস্তিষ্ক এবং অন্তরকে প্রশান্ত রাখার, শীতল রাখার চূড়ান্ত প্রেসক্রিপশন প্রদান করছি। ও আমার গোলাম, ও আমার বান্দা, মনোযোগ দিয়ে শুনে নাও, আমি রব্বুল আলামিন বলতেছি, আমার জিকিরের মাধ্যমেই তোমার দিল সত্যিকার শীতল হয়ে যাবে। এই দিল শীতল হবে কার জিকিরে?
আল্লাহর জিকির ছাড়া এই দিলকে কখনো ঠান্ডা করা যাবে না। অনেকেই সেদিন আমাকে এক ভাই, এক আলেম, এই আলুর ব্যবসায় আশি লাখ টাকা ধরা খেয়েছে। আলুর ব্যবসায় আপনারা জানেন এবছর তো আলু পুরো মাঠে মারা গেছে। যারা আলু রাখছে ফকির হওয়ার অবস্থা, যে পাঁচ কোটি টাকা আলু রাখছে তার চার কোটি টাকা নাই হয়ে গেছে ইতিমধ্যেই বর্তমান হিসাবে। কোলেস্টোরে তার রেট আট টাকায় পৌঁছে গেছে, অথচ খরচ আছে কিনা পড়ছে তার পঁচিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত। কি ভয়ঙ্কর পরিস্থিতি। এবার আসেন, তিনি বলছেন যে আমি অস্থির হয়ে যাচ্ছি, আমার ধুকপুকানি শুরু হয়ে গেছে, আমি কখনো ঘুমাতে পারি না, বড় বড় ট্যাবলেট খেয়ে। আমি বলছি কিচ্ছু করতে হবে না, আপনি প্রতিদিন আগে জিকির চালু করেন। কি চালু করতে হবে? কি চালু করতে হবে? কার জিকির? আমাকে অনেকেই বলে আপনি শুধু জিকিরের বয়ান করেন। আরে ভাই, জিকির করলেই না পরবর্তীতে অন্য আমলগুলো আমাদের জন্য সহজ করে দিবেন কে? এই জন্য আসুন আমরা জিকিরকে চালু করি। নবীজি বলতেন আল্লাহুম্মা সিল খাতায়া বিমা ইসিলজিল বারদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, সানা পড়ার পরে এই দোয়া করতেন, আল্লাহুম্মা সিল খাতায়া বিমা ইসিলজিল বারদি। হে আল্লাহ, বরফ মিশ্রিত পানি দিয়ে আপনি আমাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেন। তাহলে কি বোঝা গেল? পানির সাথে ঠান্ডা শীতলতার সাথে কিসের সম্পর্ক? ইবাদতের সম্পর্ক। আর আগুনের সাথে উষ্ণতা, হারারত, তীব্রতা, গরমের সাথে কিসের সম্পর্ক? গুনাহের সম্পর্ক। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে শৈশবে জান্নাতি বরফ মিশ্রিত পানি দিয়ে অন্তরগুলাকে ধৌত করেছেন কেন? যাতে করে শৈশব থেকেই নবী গুনাহমুক্ত জিন্দেগি যাপন করতে পারেন। এই জন্য আল্লাহ পাক মুমিনদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই সফল কাম যে নিজের দিলটাকে বিশুদ্ধ করতে পেরেছে, আত্মাটাকে সংশোধন করতে পেরেছে। কিভাবে আত্মাটাকে সংশোধন করবে, কিভাবে নিজেকে পরিশুদ্ধ মানুষ হিসাবে, একজন বিশুদ্ধ সাধক পুরুষ হিসাবে নিজেকে পৃথিবীর মাঝে প্রতিষ্ঠিত করবে, আল্লাহ পাক নিজেই বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যদি অন্তরকে শীতল করতে হয়, বিশুদ্ধ মানুষ হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে হয়, দুইটা আমল আমাদেরকে করতে হবে। কয়টা আমল? দুইটা আমল। নাম্বার ওয়ান, জিকির করতে হবে কার? আর নাম্বার টু হলো আল্লাহ পাকের দরবারে নামাজ আদায় করতে হবে, সালাত নিয়মিত আদায় করতে হবে। যদি আমরা জিকির অভ্যস্ত হতে পারি আর যথাযথ সময়ে নামাজ আদায় করতে পারি, আমাদেরকে সফল কাম বিশুদ্ধ মানুষ হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন কে? আল্লাহ পাক আমাদের সকলকে নবীর সিরাত থেকে, কোরআন ও হাদিসের বিভিন্ন ডকুমেন্ট থেকে যে কথাগুলো শুনলাম, ভালো সকল কথার উপর আমল করার তৌফিক দান করুন।